আমরা না ফিক্স কোনো রেজলিউশন নিই না, কারণ দেখেছি বছরে যেটা হয় মানুষের জীবনে কিছু না কিছু আনএক্সপেক্টেড হতেই থাকে। তো সুতরাং আগে থেকে অত কিছু ভেবে কিছু হয় না। বায়না করে করে না যে তা নয়, কিন্তু ওই মানে একদম সবসময়কার বায়নার মতো সেরকম, she is not like that.
আরে ঘুরতে বেড়াতে যাওয়ার বায়না আছে আমাদের আর কি, যখন তখন ঘুরতে বেড়াতে বেরিয়ে পড়ি।
হ্যাঁ, ঘুরতে আমরা দুজনেই খুব ঘুরতে ভালোবাসি।
প্রত্যেকদিন টেলিভিশনের পর্দায় অনেক জুটিকে আপনারা দেখেন, সেটা রিল লাইফ জুটি, কিন্তু আজকে আমি যাদের সঙ্গে পেয়ে গেছি তারা রিল লাইফ নয়, তারা রিয়েল লাইফ জুটি। কিন্তু আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন jack এবং mousumi ভট্টাচার্য, দুজনকেই স্বাগত আর্টেজ টিভিতে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সমস্ত দর্শককে আমাদের তরফ থেকে দু হাজার চব্বিশ সকলের খুব ভালো কাটুক এই কামনা করি।
একদম নতুন বছরে একদম দেখা হলো, নতুন বছরে কি রেজলিউশন নিলে?
আমরা না ফিক্স কোনো রেজলিউশন নিই না, কারণ দেখেছি বছরে যেটা হয় মানুষের জীবনে কিছু না কিছু আনএক্সপেক্টেড হতেই থাকে। তো সুতরাং আগে থেকে অত কিছু ভেবে কিছু হয় না। হ্যাঁ মানে
শোনো, বউদের একটা রেজলিউশন সেরম কিছু নয়, বাট বউদের একটা রেজলিউশন নিজেরা মানে কাউকে শেয়ার করে না, মনে মনে হচ্ছে যে বরের সারা বছর ধরে পয়সা খরচা করবো,
মানে নেওয়া হয় কি রেজলিউশন কি নেওয়া হয়? এটা নিয়ে কি বলবে jack?
হ্যাঁ, না না এটা তো ওই যে বললাম আনএক্সপেক্টেড।
প্রত্যেক মাসে বাবুর্চিতে খেতে আসবো, সব পয়সা খরচা।
না না এটা তো আনএক্সপেক্টেড না, আমি তো জানি না কখন খরচা যাবে।
মানে mousumi কি সত্যিই এরকম, মানে বরের
ও মোটেও একদম ওরকম নয়, ও খুবই সেন্সিবল এবং সবসময় যে ওরকম নয়, মাঝে মাঝে বায়না করে।
মানে এটা এটা কি এটা কি তুমি চাপে পড়ে বলছো?
না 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 চাপে পড়ে চাপে পড়ে না, এমন এমন নয় যে চাপে পড়ার ব্যাপার নয়, কিন্তু বিষয়টা যেটা সেটা হচ্ছে বায়না করে করে না যে তা নয়, কিন্তু ওই মানে একদম সবসময়কার বায়নার মতো সেরকম, she is not like that.
বাড়িতে ফিরতে হবে, বাড়িতে ফিরতে হবে। আরে ঘুরতে বেড়াতে যাওয়ার বায়না আছে আমাদের আর কি, যখন তখন ঘুরতে বেড়াতে বেরিয়ে পড়ি।
হ্যাঁ, ঘুরতে আমরা দুজনেই খুব ঘুরতে ভালোবাসি।
মানে চাওয়াগুলো কি কি আছে?
চাওয়া মানে কিছুই নয়, মানে ধরো হয়তো আহ জানুয়ারি মাসে সুন্দরবন চলে গেলাম, ও যেহেতু একটু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে করতে ভালোবাসে, এবার সুন্দরবন মানে ধরো দু তিন দিনের একটা ট্রিপ হয়ে গেল। আবার ফেব্রুয়ারি মাসে সেকেন্ড সানডে আমার মনে হলো একটুখানি বোলপুর যাবো, একটুখানি তাজপুর যাবো, এই ছোট ছোট এই বায়নাগুলো আমি করি। ও হয়তো হ্যাঁ
মানে পায়ের তলায় সর্ষে বলা চলে,
হ্যাঁ, এটা আমাদের সবাইকেই সবাই বলে আমাদের তাই, কারণ যে এখন তো সোশ্যাল মিডিয়াতে যেটা হয়, মানে এখান থেকে ধর্মতলা গেলেও লোকে ছবি দেয়, আর আমরা ঘুরতে গেলেও ছবি দিয়েই থাকি। তো সেই জায়গা থেকে সেই সেইটা চলতে থাকে আর কি।
হ্যাঁ, মানে এই বায়নাটা আমার আছে বেশ।
মানে দুজনের কি খুনসুটি চলে এরকম? বাড়িতে কাকচিল বসতে পারে?
হ্যাঁ, আমি তো ভীষণ ঝগড়া করতে ভালোবাসি, ভীষণ ঝগড়ুটে আমি, খুবই ঝগড়া করি।
আমার আলাদা করে বলার খুব একটা তো প্রয়োজন পড়ছে বলে মনে হচ্ছে না, বলেই দিয়েছে।
ও এরা আমি ভালো মানুষ সাজি, কিন্তু আমি ঝগড়া করি
মানে এটা কি সেজে থাকে jack সেটা বলতে
ভীষণ। বাইরেও ভালো, বাড়িতে একটু ভালো ভালো হওয়ার চেষ্টা করে বলেই বেশি অশান্তি। মানে আমি ধরো বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, ও নির্বিকার, কোনো উত্তর নেই।
না না আমি কিছু বললে কি কেউ বিশ্বাস করবে?
না, মানে এটাও তো ঠিক না, একজন বলে যাচ্ছে সে কি দেওয়ালের সাথে কথা বলছে, কার সাথে কথা
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো।
না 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 ওইটা বিষয়টা ওরকম নয়, কিন্তু আসলে বিষয়টা যেটা হয়, এই যে আমরা বলি না যে পুরুষতান্ত্রিক সমাজ, অ্যাকচুয়ালি হচ্ছে না নারীতান্ত্রিক
বলবে?
বাড়িতে তো একদম গৌতান্ত্রিক সমাজ, বাড়িতে কোনো কথা হবে না।
ঘর।
মানে সংসারের রাশ কি একদম পুরো মৌসুমীদির হাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এইসব প্রশ্ন করবেই না, মানে এইসব প্রশ্ন করার প্রশ্ন নয়, অন্য কিছু বলো।
না না মৌসুমী,
স্টুডিওতে কি হয়, শুটিং এ কি হয়, এইসব বলো, বাড়িতে ঢুকলে তো।
হ্যাঁ মানে তাহলে কি আসল কথা ফাঁস হয়ে যাচ্ছে এটা বলতে চাইছো jack?
না না, আসল কথা সবাই জেনে গেছে, আর নতুন করে জানানোর কোনো ব্যাপার নেই। মানে মোটামুটি যে কাউকে একটা যদি জিজ্ঞেস করা হয় আমাদের সম্পর্কে, যারা দেখেছে আমাদের কোনো না কোনো বিষয়, তো সে তারা জানে, বলে হ্যাঁ ও একদম, ও আলাদা করে নতুন কিছু বলার নেই।
মানে mousumi খুব রুটি, jack খুব ভালো, এটাই হচ্ছে কথা।
আদতে কি উল্টো তুমি সেটা বলতে চাইছো?
ভালোকে তো ভালো বলবে, ভালোকে তো ভালো বলবে।
না ভালো। আর দেখো খাবার দাবার নিয়ে একটা কথা হচ্ছিল, মৌসুমীদি কিন্তু অসাধারণ রান্না করে, এটা কিন্তু আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, আম আমি বলবো I am blessed, কারণ প্রথম কথা ও ভালো রান্না তো করেই, প্লাস ওর একটা বিষয় আছে, সেটা সেটা হচ্ছে যে প্রত্যেক দিন নিত্য নতুন কিছু না কিছু এক্সপেরিমেন্ট করে আর কি রান্না বান্না।
আমি মানে ধরো শুটিং বা আমার অভিনয়ের বাইরে যদি কিছু ভালোবাসি সেটা হচ্ছে ঘোরা আর রান্না করা। মানে I love to cook, আমি ভীষণ রান্না করতে ভালোবাসি। সেটা মানে যদি একজনের জন্য বা দশজনের যদি হয়, বা আমার বাড়িতে এমনও হয়েছে যে চোদ্দো পনেরোটা লোকও আমরা পার্টি করেছি একসাথে, বা কোনো অকেশন হচ্ছে আমার বাড়িতে মানে পনেরো জনের কমে আসে না। তো আমি ওই বাইরে খা এনে খাবার খাওয়াবো ওইগুলোতে একদমই বিশ্বাসী নই। নিজে যা পারি যেটা ইচ্ছে সেটা রান্না করি, ওই চোদ্দো জন পনেরো জন যাই হোক, মানে আমি ভীষণ ভালোবাসি রান্না করতে।
একদম। বউয়ের হাতের কোন রান্নাটা সব থেকে প্রিয়?
আমি সিরিয়াসলি বলবো ও সব, মানে এটা কোনো চাপে পড়ার বিষয় নয়, কিন্তু আমি বলছি সব রান্নাই খুব ভালো, কোনটা ছেড়ে কোনটা বলবো আর কি।
একটু বেশি স্পেশাল?
বেশি স্পেশাল ওই যে গুলিয়ে যাবে, মানে বললে এখন হবে। যেমন আমি বলছি ও অসাধারণ চাটনি বানাতে পারে, হ্যাঁ, এবং আমার যেটা হয় শুটিংয়ে তো বাড়ি থেকে খাবার নিয়ে যাওয়া হয়, মানে আমাদের প্রচুর কো আর্টিস্ট আছে, আমরা সব একসাথে যখন খাওয়া দাওয়া করি, মানে ডিমান্ডে আগে শুটিংয়ে ঢুকে সকালবেলা ফার্স্ট প্রশ্ন হচ্ছে যে চাটনিটা এসছে তো, হ্যাঁ, তো সেটা ও স্পেশালিটি, ও খুব ভালো, মানে ওটা বানায় না, শুধু ওটা বলে না, ও সমস্ত কিছু মানে অল প্রিপারেশন খুব ভালো বানায়।
চাটনি খাওয়ার লাইন পড়ে।
একদম। খুব ভালো থাকো, তোমাদের দাম্পত্যও একদম টক ঝাল মিষ্টি নুন সব কিছু থাকুক, খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন রিয়েল লাইফ জুটি jack এবং mousumi ভট্টাচার্যকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।